আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটি সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলেন ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন না? নাম কি?
নাম জান্নাত।
জান্নাত নাকি জান্নাতি?
জান্নাতি।
জান্নাতি। আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমার বাবা ছিল, বাবা এক জায়গায় বিয়ে করছে, মা ছিল, মাও এক জায়গায় বিয়ে করছে।
হুম। এক
পরিবারে এখন আমার দাদি আর আমি আছি।
আর ভাই বোন নাই?
না।
একাই আপনি?
হুম।
দাদির কাছে থাকেন? ও, কোন জায়গা আপনার দেশের বাড়ি? কোন জায়গা?
সিলেট সুনামগঞ্জ।
এখন কোন জায়গায় থাকেন?
এখন থাকি ঢাকা নবীনগর।
ঢাকায় থাকেন, নবীনগর। আচ্ছা, দাদি কি করে?
দাদি বুড়া মানুষ, আগে বুয়ার কাজ করতো, এখন আর অসুখের জন্য যেতে পারে না।
হুম। হুম।
আমি সেলাই মেশিনের কাম জানি।
কাম জানেন? কাজ করেন এখন নাকি বাসায়?
হুম। কাজ করি না।
কেন করেন না?
কি করব, সেলাই মেশিন থাকলে তো কাজ করব।
ও, আগে আরেকজন মেশিনে কাজ করতেন।
হুম।
পড়াশোনা করছেন?
পড়াশোনা আগে করতাম যখন বাবা মা ছিল, এখন তো আর করি না, বাবা মা নাই।
ও, মানে দাদি পড়াইতে পারেন আর কি, খরচ বরচ দিয়ে।
হ্যাঁ।
আচ্ছা, এখন কি করতে চান, কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন যদি
হুম? কি জন্য আসছেন সেটা বলবেন তো, যে এই কারণে আসছি, এটা হইলে আমার ভালো হয়, একটা ভালো মানুষ
হেলের একজন মানুষ পাই মনের মতন, এর জন্য এসেছি।
হুম, মানে পাশে থাকার মতো একটা মানুষ দরকার,
হ্যাঁ, পাশে থাকার মতন যদি একজন মানুষ পাই।
তাহলে সঙ্গী করে সংসার টংসার করবেন আর কি, নাকি?
হুম।
আচ্ছা, ভাত টাত খান না ঠিক মতো? খান?
ভাত তো পাই নাকি, এমনি খাবো ভাত।
মানে তিন বেলা খাইতে পারেন না ঠিক মতো, এরকম শুকে?
হ্যাঁ, তিন বেলা খাইতে পারি না, এক বেলা খাইলে খাই।
আচ্ছা, তো খাইতে তো হইব, পানি পান্তা যাই খান, এই জন্য শুকিয়ে রইছেন। একটু স্বাস্থ্য মাস্থ হইলে তো ভালো দেখা যেত।
হুম।
আচ্ছা, কেউ যদি আপনার পাশে বা আপনার জীবনে আসতে চায়, এই যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার আছে, একটা মোবাইল আছে।
হুম। ফোন কি আপনার কাছে থাকে না আপনার দাদির কাছে থাকে? ফোন কি আপনার হাতে থাকে নাকি দাদির কাছে থাকে? আচ্ছা, বলছি যে ফোন আপনার কাছে থাকে নাকি দাদির কাছেই থাকে ফোন?
আমার কাছেই থাকে।
এটাই হচ্ছে জান্নাতির নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা জান্নাতি, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
আচ্ছা।
আর কিছু বলবেন?
না, আর বলার কিছু নেই।
ঠিক আছে, ফোনে ভালো করে কথা বললে হবে। ভিডিওতে নতুন না?
হুম, নতুনই আমি।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আপনাদের শুনছেনই জান্নাতির কিছু কথা শোনার চেষ্টা করছি। আসলে অনেক ভয় পাচ্ছে, লজ্জা পাচ্ছে, ভিডিওতে প্রথম আসছে। তো আপনারা চাইলে একটা মানুষ ওনার জীবন আসতে পারেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।